শ্রীকোনা জিপির হাতির হার পূর্ত সড়ক মরণ ফাঁদে পরিণত হয়েছে। সংস্কারের জন্য বছর খানেক ধরে গণদাবিকে বিন্দুমাত্র গুরুত্ব না দেওয়ায় জনদুর্ভোগ চরমে। অন্যদিকে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির ফলে সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারছেন না। দিন দিন বেকার সমস্যা মাত্রা ছাড়া দিয়ে উঠছে। এসবের প্রতিবাদেই বুধবার নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি রাজপথে নেমে প্রতিবাদ ও প্রতিবাদী সভা করেন।
দ্রব্য মূল্য বাড়ছে কেন? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। দ্রব্য মূল্য বৃদ্ধি হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। পেট্রোল পণ্যের দাম বাড়ছে কেন? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। বেকারের কর্মসংস্থান করতে হবে, বেকারের কর্মসংস্থান করতে হবে। অরুণোদয় যোজনার কি হলো? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
উল্লেখ্য, দক্ষিণ মানিকপুর থেকে শিববাড়ি পর্যন্ত মরণ ফাঁদে পরিণত হওয়া পূর্ত সড়ক পাকাকরণের দাবিতে কান্দিগ্রাম বেহাল রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করে নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কান্দিগ্রাম প্রাথমিক কমিটি। গ্রামের মহিলারা রাস্তায় জমায়েত হয়ে রাস্তা মেরামত করার দাবি জানান। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির cachar জেলা সম্পাদিকা রত্না দেব, জেলা সদস্যা কৃষ্ণা রায়, শালচাপড়া আঞ্চলিক সম্পাদিকা শ্যামলী গুপ্ত, সারা ভারত কৃষক সভা cachar জেলা সম্পাদক সুভাষ দেব, আরও অনেকে। এই ন্যায্য দাবিগুলি শীঘ্রই পূরণ না হলে মহিলা সমিতি সর্বস্তরের জনগণকে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে লাগাতার গণ আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন।
বছর বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ কেমন করে চলাফেরা করবে? এই যে একটা রাস্তার যে অবস্থা দেখলাম, সরকার তার দিকে কোনো নজরই দিচ্ছে না। তার জন্য আমাদেরকে সংগ্রাম করে এগিয়ে যেতে হবে। আজকের আমি এই যে ওই যে অতগুলা একদম ঘরের মা বোনরা যে এসছেন, আমি ওদের ঘরের যারা স্বামীর আন্ডারে আছেন, যারা ছেলেদের আন্ডারে আছেন, ওদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওরা আজকে রাস্তার জন্য ওদের ঘরের মানুষকে আমাদের এই একটা ছাতার তলে ওদেরকে পাঠিয়েছেন, যাও রাস্তার জন্য লড়াই করতে হবে, যাও তোমরা এগিয়ে যাও। একত্রিত না হলে এটা এটা কোনো মতেই সম্ভব না। আমরা সব মহিলারা একত্রিত একজোট হয়ে আমার সরকারের কাছে দাবি জানাতে হবে, যেভাবে হোক, যে প্রকারেই হোক আমাদের এই রাস্তাটা আমাদের ঠিক করে দিতেই হবে। নইলে আমরা আগামীতে আরো বৃহত্তর আন্দোলন আন্দোলন করে চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
আমি নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে কান্দিগ্রাম শাখা শাখার অন্তর্গত মানে মহিলা সমিতি থেকে এই দাবি রাখছি, যাতে দীর্ঘদিন থেকে আমাদের এই যে বেহাল রাস্তার দুরবস্থা দেখে আমি আজকে এই সভার আয়োজন করেছি এবং আমি সবার কাছে অনুরোধ যাতে অতি সত্বর আমার এই রাস্তার যেন সুরাহা হয়। যদি না হয় তাহলে পরবর্তীতে আমি বৃহত্তর আন্দোলনের সাড়া দেব।